ইয়েস, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ব্লগে। অ্যান্ড আমার যাওয়ার স্টাইল দেখে বুঝে গিয়েছেন আমি কোথাও যাচ্ছি এবং কোথায় যাচ্ছি, চট্টগ্রাম যাচ্ছি, কারণ যাওয়ার আর কোনো জায়গা নাই। ঈদের ছুটিও শুরু হয়ে গিয়েছে এবং আমার চট্টগ্রাম যাত্রা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন বক বক না করে তাড়াতাড়ি বাইরে হতে হবে। বাংলাদেশের খেলা দেখতে দেখতে অনেক লেট করে ফেলেছি। যাই হোক, এগারোটা সতেরো বাজে। বাংলাদেশের খেলা যদিও দেখি কি করতাম আর ভাই, খেলা তো আর ছাড়তে পারি না, এই আর কি। তো ফটো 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 কম করি, ডাইরেক্ট ইয়াতে যা দেখা হচ্ছে। আমার বাসার নিচে অলরেডি গরুর হাট লেগে গেছে। চাইছিলাম যে ভ্লগটা একবার ওখানে যে শুরু করবো, বাট এই গরুর হাটটা হালকা করে একটু দেখায় নিলাম। Yes, finally I am arrived in Kalyanpur. আর রাস্তা দেখেছো মামা, পুরো রাস্তা ব্লক। রাতের বারোটা বাজে, কি অবস্থা রাস্তার ভাই রে ভাই। এখন খালি আল্লাহ আল্লাহ টিকিটটা পাইলে হইছে। একটু দিয়ালান হানিফে যাই আজকে, বহুদিন এসে যাওয়া হয় না। টিকিটের প্রাইস ছয়শো সত্তর টাকা না, যাই হোক বাকি সমস্ত কিছু এক সাইডে, আর কাউন্টারে এসে আমার ফোন চার্জ দেওয়ার এক সাইডে। ভাই রে ভাই, প্রত্যেকটা বার একটা না একটা ভেজাল লাগবেই, আবার ফোন চার্জে দেওয়া লাগবেই, নাটক। চল ব্রো, ফাইনালি এগারোটা চল্লিশের গাড়ি বারোটা সতেরোতে কামিন। আরে কাকা, পেইন্টটা তো সেই। একটু সামনে যাই, সামনে থেকে দেখতে কতটা এইরকম। সিরিয়াল দেখার টাইম নাই গাড়িতে দে লারা চিনি ছাড়া। যার যার গরু যার গরু যার কুরবানির যে আসছে এটার প্রমাণ এই আর কি। রাস্তায় যেদিকে তাকাবেন এদিকে খালি গরু আর গরু। তো সবাই সিট বেল্ট বেঁধে বসে পড়েন, কারণ শুরু হচ্ছে আজকের ভ্লগ। বাট আজকে যে ঘুমাইছি ভ্লগে, যাই হোক যা হবে সামনে দেখতে পারবেন। কাহিনী হলো রাইতের বেলা কাকু যে কোন চিপা দিয়ে কোন চিপা লয়ে যেতেছে আল্লাহ জানে। প্রায় দুই ঘন্টা মতো ঢাকা শহরের ভিতরে ঘোরাঘুরি করছে। আর সামনে হঠাৎ ছাড়া বাইকের বাচ্চা একটা সাইড দে ভাই, গুতা দিলে উড়ে যাবে যা দুই কিলোমিটার দূরে। এইটা মতিঝিল ছিল, পুরা ঢাকা শহর ঘুরে তারপরে মতিঝিলে ঢুকাইছিল। এখানে শেষ না, এখনো বাকি আছে। তারপরে আমরা ঢুকছি সায়দাবাদের উদ্দেশ্যে এবং এমন চিপা চাপা দিয়ে ঢুকছি আমি খুঁজেই পাইতেছিলাম না আমি কই যেতেছি। পরে যখন আমি ফ্লাইওভারের তলে ঢুকছি তখন আমার মনে পড়ছে ও সামনে তো সায়দাবাদ। যেমন এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে ঢোকার পরে আমি ভাবতেছিলাম আচ্ছা এটা কোথায় জানি কোথায় জানি, পরে মনে পড়ছে আচ্ছা এটা তো সায়দাবাদ। কাহিনী হলো রাতে সায়দাবাদে ইউনিকের যাত্রী থাকে না তো, যার কারণে রাতের বেলা এদিকে আমরা খুব কমই ঢুকি। আজকে হঠাৎ করে ঢুকে গেছি গা, আর আজকে আমার মনে হচ্ছিল কই ঢুকে গেছি গা কই ঢুকে গেছি গা। ঈদের যাত্রা অনুযায়ী আমাদের বাস মোটামুটি ফাঁকাই ছিল, যেমন এই সায়দাবাদ ইয়াটাও ফাঁকা, কাউন্টারটাও ফাঁকা। ঈদের এখানে যেই পরিমাণ ভিড় থাকার কথা ওই পরিমাণ ভিড় এখনো শুরুই হয় নাই, কারণ হলো গিয়ে এখন ঈদের মোটামুটি চার পাঁচ দিন বাকি ছিল। যাত্রী না পায় শেষ পর্যন্ত ডিপ্রেশনে আমাদের ড্রাইভার সাহেব মাঝখান থেকে একজন পোকো তুলে নিছে, সেটা নিয়ে মাঝখানে কতক্ষণ কেউ কেউ করে ফেলেছি আমরা। যাই হোক, তারপরে সবকিছু শেষ করে আমরা ডাইরেক্ট এক দৌড়ে হানিফে উঠে গেছি। আর হানিফে উঠে যাওয়া মানে হলো এখন এক দৌড়ে আমরা চলে যাবো হলো ঢাকা চিটাগাং বিশ্ব রোডে। ঢাকার থেকে বাইরে হওয়ার সময় ভাই খালি আল্লাহ আল্লাহ করি কখন হানিফটা পারমু। হানিফ বলতে হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার পার হইলেই মনে করো যে ঢাকা চট্টগ্রাম রোড শুরু।
তো স্ক্যানিয়াটা ফার্স্টে আমাদের সামনেই ছিল, তারপরে এটাকে মাঝখানে পাট করে হারায় ফেলাইছিলাম, তারপরে মনে করে যে আবার কতক্ষণ ধরে এটার পিছু করছি, তারপরে পিছু করতে করতে আবার সামনে পাইছিলাম। দেখতে থাকো। আজকে আমাদের ড্রাইভার মামা খুব আহামরি জোরে টানছে অথবা খুব বেশি একদম বাউলি বাউলি মাইরে উড়ায় ফেলাইছে, হিসেবটা তেমন না, জাস্ট নর্মাল টানছে, বাস যা বাস পাইছে সবগুলোর পিছনে ফেলাইছে। তবে চট্টগ্রাম রোডের এদিকে আইসে হালকা একটু জ্যাম পাইছিলাম, আমি ভয় পাই গেছিলাম যে আল্লাহ আবার যাতে রাত কাভার না হয়ে যায়। পরে দেখলাম যে না, জাস্ট হালকা একটু জ্যাম ছিল, এটা স্লো গাড়ি থাকার কারণে হয়েছে। পরে রাস্তা আবার সুন্দর মতো ক্লিয়ার হয়ে গিয়েছে এবং সামনে আমাদের লাল সুন্দরী দেখা যাচ্ছে। ইউনিক বাসের একটাই সুবিধা, একটা কালার তো দূরের থেকে দেখলেই চেনা যায়। তো আর লাল সুন্দরীর পাত্তা দেওয়ার টাইম নেই এখানে, কারণ হলো আমরা এখন হানিফ চাচায় আছি, আর হানিফ চাচা যেখানে থাকবে উড়াধুরা টান সেখানে হবে। উড়াধুরা টান না ভাই, একশোতেই ধরে রাখছিল, কিন্তু ইউনিক চাচা তো আরো স্লো চালায়, যার কারণে পিছনে পড়ে গেছে গা। তারপরে উড়তে উড়তে আমরা চলে আসছি হলো সৌদিয়ার পিছনে। মাঝখানে ভাই সৌদি আরব যে কই হারাই গেছিল, আচ্ছা দেখতে থাকো সামনে দেখে কি হয়। আর রাস্তা মোটামুটি একদম স্মুথ যাইতেছিল, কোনো গুতাগুতি নাই, স্লো স্লোই নাই। তারপরে ফাট করে দেখা যাইতে সৌদিয়াটা সামনে গেছে গে শাহ ফতে আলীর পিছনে দিয়ে। অন্যান্য দিন ফতে আলী কাকা অনেক জোরে টানে, বাট আজকে কি হয়েছিল জানি না, আজকে ও একদম রিল্যাক্সে টানতেছিল। আমাদের ড্রাইভার মামা রিল্যাক্স ওকে খেয়ে দিয়েছে। তারপর ফতে কাকা খাওয়ার পরে আমরা সুন্দর মতো আবার সামনের দিকে আগাচ্ছি, কারণ হলো আমাদের সৌদিয়া কিন্তু এখন আমাদের সামনেই আছে। এই শালা এটা কি রে, সামনে এত বড় পলিথিনে বেঁধে হয়ে যেতেছে আর পি জি। যাই হোক ওইটা ব্যাপার না, ব্যাপার হলো গিয়ে সামনে সৌদিয়া, এরপরে সৌদি আরবে আমি হারায় ফেলাইছি ভাই, আর খুঁজেও পাই নাই। তবে লাল সুন্দরী আরেকটা পাইছিলাম এবং ওটাকেও সুন্দর মতো ঠাস করে খেয়ে দিয়েছি, কারণ লাল সুন্দরী লাল সুন্দরী বলে লাভ নেই, ও একদম রিল্যাক্সে টানবে। তারপরে আর কি কতক্ষণ রাস্তা পেয়ে মজা করে একটা টান দিয়েছিলাম, হালকা একশো একশো দশের কাছাকাছি। আমার কাছে যদি সুপার পাওয়ার থাকতো এই শালাগুলো যে কই গায়েব করে দিতাম ভাই, মেজাজটা খারাপ করা দেয় হতো ছাড়া রাস্তার মাঝখানে। যাই হোক তারপরে আমরা সুন্দর মতো আবার সামনে যাওয়া শুরু করছি। আমাদের গাড়িতে রাস্তার মাঝখান থেকে কিছু মানুষ উঠছিল, কারণ হলো গিয়া গাড়ি পুরো ফাঁকা ছিল আর রাস্তার মাঝখানে কয়েকজন লিফট চাইতেছিল, যার কারণে তিন চারজনকে রাস্তা থেকে উঠাইছিল, আবার তাদের রাস্তায় নামাই দিছে। ভ্লগ যদি কর্তৃপক্ষের কাছে যায় তাহলে ভাই আমি কোনোভাবে দায়ী না, কারণ হলে গিয়া যেটা উঠাইছে যা হইছে সেটাই বলছি, আমি এক পয়সাও বাড়াই কিছু বলি নাই, যেহেতু এটা পাবলিক ভ্লগ যার কারণে বলে রাখলাম এই আর কি। তো তারপরে আমরা ট্রাক মাক ইয়া টিয়া কইরা তারপরে সামনে যা দেখি রাস্তা আবার ফাঁকা, মাঝখানে কিন্তু বিশাল বিশাল টাইম গ্যাপ পড়ছে, আর কারণ আমি মাঝখানে মাঝখানে ঠাস ঠাস করে ঘুমাই যাইতেছিলাম গা, যার কারণে ঘুমের থেকে উঠে দেখি কিরে রাস্তা ফাঁকা কেন, কিরে রাস্তায় বাস কই, কিরে রাস্তায় ট্রাক কই, আমি কেমন যেন আসমান থেকে পড়তেছিলাম। এই যে যেমন এখানে বাসটা থামাইছে, কেন থামাইছে কাউরে হয়তো নামাইতেছিল, কেন নামাইতেছিল আমি নিজেও জানি না, ঘুমের থেকে উঠে দিয়ে নামাইতেছে তাই ভিডিও করছি। পরে দেখি একটা ইম্পেরিয়াল দৌড়ায় সামনে গেছে, এই ইম্পেরিয়ালটা লাস্ট পর্যন্ত আমগো লগে ছিল। এই শালারে আমরা দুইবার ওভারটেক দিছিলাম মেবি, তারপরও দুইবারই হতচ্ছাড়া সামনে গেছিল গা। আমার ক্যামেরাটা দেখে আমার মতো ঘুম ধরছে। যাই হোক তারপরে আমরা আবার ইম্পেরিয়াল পিছনে দৌড়ানো শুরু করছিলাম, কারণ হলে গিয়ে সামনে তো কোনো বাস থাকা যাবে না, ওভারটেক তো একবার তাকে খেতেই হবে। কিন্তু কাহিনী হলো বাস আবার থামছিল, কেন থামছিল আমি এখন ভুলে গেছি গা। আমি সিরিয়াস করতেছি, আমি ভুলে গেছি গা। ওটা কিন্তু ওভারটেক দিছিলাম, ও কিন্তু আবার পেছন দিয়ে সামনে গেল, ভাই মস্কারি ওরে ওভারটেক দেওয়ার ভিডিওটা আমার কাছে নাই, কারণ আমি ঘুমাই গেছিলাম গা। তারপরে আর কি, তারপরে আমরা সুন্দর মতো আমাদের নূরজাহানে চলে এসেছি এবং পিছনে যত গাড়ি ছিল সবাইকে আমরা ছেড়ে দিয়েছি এক কথায়। মূলত ঘুমের ঠেলায় আজকের ভিডিওটা খুব একটা ভালো হয় নাই এই আর কি।
ঘুমে চোখ মুখ শেষ হয়ে গেছে গা পুরা। নূরজাহানের পরিবেশ সেই আছে, বাট কি খামো কি করবো কিছু বুঝতেছি না। দেখি রাতের বাজে মোটামুটি সাড়ে তিনটার দিকে বাস হোটেলে থামাইছিল। আর রাস্তায় গাড়ি ভালোই আছে, খারাপ না, যদিও বা নূরজাহান একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, বাট রাস্তায় গাড়ি ভালোই আছে। আমি ঘুমাইছি রাস্তায়, এটা হলো কথা। ফতে কাকাও দেখি আমগো পিছনে এখানে খাড়াইছে, আমি খেয়ালই করিনি এতক্ষণ। আমার যে পেট ব্যথা করতেছে ভাই অস্থির লেভেলের, যার কারণে খেয়ালই করতে মন যেতেছে না। যাই হোক, বাস স্টার্ট দিয়েছে, বাস আস্তে আস্তে পিছাবে, ঘোরাবে এবং টান দেবে।
দেখ দেখ, রাস্তা থেকে পোক তুলবো না, গাড়ি তো পুরাই ফাঁকা। যাই হোক, বাস বাইর হওয়ার টাইম হয়েছে, আর বাস বাইর হওয়ার সময়কার এই সাউন্ডটা সেই লাগে। কাহিনী হলো, প্রথম অর্ধেক যেহেতু আমি ঘুমাইছি, তো ভাবছিলাম যে হোটেল থেকে উঠার পরে একটু খায়া দায়া চাঙ্গা ভাঙ্গা হইয়া ভালো করে ভিডিও করব। কিন্তু হোটেল থেকে বাইরে হওয়ার পরে দেখি রাস্তায় একটা হালার ফালাও নাই। রাস্তা দেখে মনে হচ্ছে এটা একটা রানওয়ে, আর এখানে হেলিকপ্টার দৌড়াইতেছে, মানে পুরো রাস্তা একদম ক্লিয়ার স্মুথ। আমার ফুল মোটিভেশন এই রাস্তা দেখে শেষ। আমি কই ভাই এত সুন্দর রাস্তা, এখন যা সুন্দর মতো আরেকটা ঘুম দে, কারণ কিচ্ছু করার নাই ভাই। একটা নর্মাল ছোট একটা ট্রাক খুঁজে পাইতে মনে হইতেছিল তিন চার মিনিট লাগতেছে একটা ট্রাক খুঁজে পাইতে, এত খারাপ অবস্থা ছিল রাস্তার। ও সরি সরি, এটা খারাপ না, এটা ভালো অবস্থা ছিল, এত ভালো অবস্থা ছিল রাস্তার। কিন্তু তারপরে আমরা আমরা পেয়ে গেলাম হলো আমাদের সেই ইম্পেরিয়ালকে, যেই হতচ্ছাড়াকে আমরা দুইবার ওভারটেক দিয়ে ফেলাইছিলাম অলরেডি, ও তিনবারের মতো সামনে চলে গেছিল গা। তারপর ওরে কিন্তু ওভারটেক দেওয়ার ভিডিও নাই, ওটাও ভুলে গেছিলাম গা। তারপরে রয়্যাল কক্স না কি কক্স, কিয়া বলতা হ্যায় রয়্যাল কক্স, ও ভাই নাম উচ্চারণ করতে যা ফাইটটা যেতেছে গা গলা। তুমি অক্সি হও আর কক্সি হও ব্যাপার না, তুমি এখন হানিফের সামনে পড়েছো মানে তোমাকে এখন পিছনে যেতে হবে। তো তো বাই বাই, পিছনে যায় ঘুমাই যাও ব্রো। হ্যাঁ ভাই মুডটা এরকমই ছিল, কিন্তু ওই যে সামনে হতচ্ছাড়া একটা প্লাস্টিকের বাচ্চা, ওই প্লাস্টিকের বাচ্চার লেগে তখন ওভারটেক দিতে পারিনি, কিন্তু তারপরে ঠিকই ওভারটেক দিছি। পরে ওভারটেক দেওয়ার পরে রাস্তা আবার সুন্দর মতো ক্লিয়ার হয়ে গেছিল গা। তারপরে আমি আবার সুন্দর মতো ঘুমাই গেছিলাম গা। তারপরে কখন উঠছি আমি নিজেও জানি না। ওইটা দেখে মোটামুটি বৃষ্টি মিষ্টি পড়া শুরু হয়ে গেছে গা। চট্টগ্রামে যত কাছাকাছি আসতেছিলাম তত হালকা হালকা করে বৃষ্টি পড়া শুরু হচ্ছিল। ঢাকা থেকে নিয়ে শুরু করে ফেনী পর্যন্ত কোনো বৃষ্টিই ছিল না, বাট ফেনী যখনই এসে পড়ছি তখনই একটু একটু করে শুরু হয়েছে এবং ফেনীটা পার হয়েছি আর সাথে সাথে ভেঙে চুরে শুরু হয়ে গেছে গা বৃষ্টি। বৃষ্টির সাথে সাথে আকাশে ভোরের আলো ফুটা শুরু করছে, আর সামনে দু একটা বাচ্চা চাচ্চা আসতেছিল, বাট বড় গাড়ি আর সেমন পাই নাই। যা ছিল তা কয়েকটা ট্রাকই ছিল, মাঝে মধ্যে ছোট ট্রাক, মাঝে মধ্যে প্লাস্টিক ট্রাক, কতগুলা মাঝখানে ঝামেলা টামেলা করছে এই আর কি। কিন্তু যাইতে যাইতে আমরা আরো কিছু গরু দেখছি এবং রাস্তায় আমরা ভালোই গরু দেখছি, সবগুলো গরুর ভিডিও রাখতে পারি নাই, সমস্যা নাই। গরু নিয়ে বেশ কয়েকটা ভ্লগ আসবে, তো দেখতে থাকেন সামনে কি কি আসে। তো সামনে একটা ডিডি ট্রাভেলস দেখলাম, ও ডিডি ট্রাভেলস টিডি ট্রাভেলস গোনার টাইম নাই ভাই, কোন সময় এগুলোর খাই দিছি, এগুলোর একটা ভিডিও নাই, ফট করে দেখবা যে সামনে থেকে গায়েব হয়ে গেছে গা।
তবে চট্টগ্রামের কাছাকাছি যখন চলে আসছি তখন দেখছিলাম যে আমাদের রাস্তার উল্টা পাশে জ্যাম পড়ছে, মানে হলো গিয়ে সমস্ত গাড়ি মানে সমস্ত ট্রাকগুলো একসাথে ঢাকার দিকে যেতে যেয়ে জ্যাম ফেলা দিছে, কিন্তু আমাদের এই পাশের রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। তবে বাঙালি তো সোজা রাস্তা আসতে ইচ্ছা করে না, দুই একটা ট্রাক আবার উল্টা রাস্তায় ঢুকাইছিল, এই আর কি। ও আচ্ছা, এখন কিন্তু আমরা সীতাকুণ্ডের কাছাকাছি চলে আসছি, কিন্তু এখন কিন্তু বৃষ্টি নাই, কিন্তু যখন আরেকটু সামনে আগাবো না, এই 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 বলতে না বলতে ভেঙে চড়ে বৃষ্টি। মাঝখানে যেহেতু আমি ঘুমাইছিলাম যার কারণে অনেক টাইম জাম জাম করা আছে, না তো জিনিসগুলো আরো স্মুথ হইতো। এটা ছিল হলো একে খান, আর একে খান আসার পরেই বোঝা যাচ্ছে যে একদম বৃষ্টিতে পুরো রাস্তা একবারে ভিজে চুপচুপা হয়ে আছে। এবং একে খান যেহেতু ঢুকে গেছি তো বাস থেকে নামার টাইমও প্রায় হয়ে গেছে।
ও বাম্পা শেষ, বৃষ্টির বাচ্চা পুরাই চমৎকার। কতগুলা গাড়ি এক লাগা লাগছে, ইম্পেরিয়াল, ইউনিক, হানিফ দুইটা, ইম্পেরিয়াল সামনে একটা, সবগুলো এক লগে ঢুকছে রে। যাই হোক, এখান থেকে ডাইরেক্ট নতুন ব্রিজ যাওয়া লাগবো। Yes bro, finally I'm arrived in Chattogram. আকাশের অবস্থা তো মারাত্মক কেন রে? ওই তো সামনে ব্রিজ দেখা যাচ্ছে, চলো ব্রিজে যাই একটা সেলফি তুলবো। ওটা জ্যাম গইনে কক্সবাজার, কক্সবাজারের গাড়ি কি এটা কি? পরিবেশটা অনেক চমৎকার হয়ে আছে, আর ভ্লগেরও তেমন কোনো ফুটেজ যেহেতু নাই, যার কারণে হাইটে হাইটে ব্রিজের উপরে যাচ্ছি, ব্রিজের উপরে একটা ফুটেজ তুলবো। বাইরে ভাই পরিবেশ কি লাগতেছে মারাত্মক, সাথে যখন আকাশে একটু গুড়গুড়ানি সাউন্ড আছে আরো বেশি স্ক্যারি লাগছে। যাই হোক, ওটা ব্যাপার না, ব্যাপার হলো কি এখানে দুটো ছবি তুলে স্টোরি দিতে হবে, কারণ আমি চট্টগ্রাম আসছি, কাউকে জানিয়ে আসি নাই। এই রয়্যাল রিল্যাক্সের রাস্তা হচ্ছে দেখছিলাম, মনে আছে ভাই? আজকে রাতের বেলা যে কি হইলো আমার বুঝলামই না, ঘুমের থেকে চোখ খুলেই রাখতে পারলাম না, ঠুস ঠাস করে একটু পর পর ঘুমাই গেছে, যার কারণে ব্লগের ফুটেজ পাই না। পাও জ্যামলে। ওকে, মোটামুটি কাজ কাম শেষ এবং ব্রিজটা দেখতে মারাত্মক সুন্দর লাগছে, কিন্তু আর ভ্লগ বানানো যাবে না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। এখন বাসায় যাওয়া লাগবে।